বিজেপি বরাবর লাশের রাজনীতি করবার চেষ্টা করে। কোচবিহারের ক্ষেত্রেও আমরা ওদের ঘৃণ্য প্রয়াস দেখলাম। আজকে সেই নির্যাতিতা কিশোরীর মৃত্যু হয়েছে এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে, দীর্ঘ 7 দিন তার চিকিৎসার পরেও। এবং আমরা মেয়েটির কোনো রাজনৈতিক পরিচয় দিতে চাইনি, সে ছাত্রী, কিন্তু তার পরিবার, তার কাকিমা আমাদের তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য। এবং তার উপর যে অমানবিক ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয়, ন্যক্কারজনক ঘটনা। কিন্তু প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে, পাঁচজন অভিযুক্তকে অ্যারেস্ট করেছে। তাদের আইনানুগ চরম শাস্তি হোক, এটা আমরা সকলেই চাই। কিন্তু আজকে মারা যাওয়ার পর যখন তার লাশ পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে, সেই সময় যেভাবে বিজেপির একদল নেতৃত্ব, সমর্থক হামলে পড়ল, তার বাবা মাকে তাদের টানা হ্যাচড়া শুরু করলো, এটা দেখে আমাদের সেখানে উপস্থিত থাকা দু একজন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তারা প্রতিবাদ করে, সাধারণ মানুষ প্রতিবাদ করে এবং টানা হেঁচড়াটা চরম পর্যায়ে যখন পৌঁছে, তার বাবা মা সেটাও প্রতিবাদ করেছিল বিজেপির এই ন্যক্কারজনক ঘটনাকে। কিন্তু তারপরেও টানা হেঁচড়া করতে শুরু করে, স্বাভাবিকভাবে সকলে প্রতিবাদ করে। এই ঘটনাটা সেখানে ঘটেছে এবং বিজেপি এই লাশটিকে নিয়ে একটা ন্যক্কারজনক পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করে, একটা লাশের রাজনীতি করবার চেষ্টা করছে। আমরা ধিক্কার জানাই তাদের এই মনোভাবকে। এবং যারা দোষী, যারা অ্যারেস্ট হয়েছে, আমরা খোঁজ করে দেখেছি, তারা স্থানীয়ভাবে বিজেপি এবং সিপিএমের সমর্থক। স্বাভাবিকভাবে এই ঘটনার পেছনে বিজেপির বা সিপিএমের কেউ জড়িয়ে আছে কিনা, সেটাও খোঁজ নিয়ে দেখছে পুলিশ। আমরা রাজনীতিকরণ করতে চাই না, যেটা ঘটনা সেটা ঘটনা, প্রশাসন যথাযথ তদন্ত করছে। যারা দোষী তাদের আইনানুগ চরম শাস্তি হোক, এটা চাই। আর বিজেপি যে ঘৃণ্য রাজনীতি করার চেষ্টা করছে লাশকে নিয়ে এবং দফায় দফায় পথ অবরোধ, বিভিন্ন দিকে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, তাদের ধিক্কার জানাই, নিন্দা জানাই।